দুপুর ১টার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম। আপনাদের সাথে আছি আমি রোকসানা জুই।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
জুলাই আগস্ট গণহত্যার সময় ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছিলেন খোদ শেখ হাসিনা। তদন্ত সংস্থায় এমন স্বীকারোক্তি দিয়েছেন জুনায়েদ আহমেদ পলক। ইন্টারনেট বন্ধ করতে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয় তার নথিও এসেছে তদন্ত সংস্থার কাছে। এদিকে সাবেক আইজিপি মামুন সহ ৩ পুলিশ কর্মকর্তাকে সেফ হোমে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল।
জুলাই আগস্ট আন্দোলনে নির্বিচারে গুলি ছুড়ে যখন পাখির মতো মানুষ মারা হয়, তখন বন্ধ করে দেয়া হয় ইন্টারনেট। এর ব্যাখ্যায় পলক দিতেন নানা খোঁড়া যুক্তি। তবে ৫ আগস্টের পর ধীরে ধীরে বেরিয়ে আসতে থাকে এর মূল কারণ। ইন্টারনেট বন্ধের কারণ জানতে তাকে জিজ্ঞাসাবাদ করে তদন্ত সংস্থা। সেখানেই পলক স্বীকার করেছেন স্বয়ং শেখ হাসিনা ইন্টারনেট বন্ধ করতে নির্দেশ দিয়েছিলেন।
ইন্টারনেট বন্ধের যে নাটক করা হয়েছিল সেটি কোনো দুর্ঘটনা ছিল না। সরাসরি প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশনা আসার পরে তথ্য প্রতিমন্ত্রী নির্দেশ দিয়ে আইআইজি, ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে, এই গেটওয়েদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়। সেই গ্রুপে সরাসরি নির্দেশ দেওয়া হয় ইমিডিয়েটলি ইন্টারনেট শাটডাউন করো।
বৃহস্পতিবার ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক আইজিপি মামুন, এনটিএমসির জিয়াউল আহসান সহ ৮ জনকে, যাদের তদন্ত প্রতিবেদন দিতে ফের ২ মাস সময় বেঁধে দেন ট্রাইব্যুনাল। তবে অনেক আসামি গ্রেপ্তার থাকার পরও কেন ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছে না তার কারণ ব্যাখ্যা করেন চিফ প্রসিকিউটর। ট্রাইব্যুনালে যারা জুলাই আগস্ট গণহত্যা নিয়ে সাক্ষ্য দেবেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের আহ্বান জানিয়েছেন চিফ প্রসিকিউটর। তা না হলে ট্রাইব্যুনালের মাধ্যমে ব্যবস্থার কথাও জানান তিনি। Masudur Rahman, Channel 24, Dhaka.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
নির্বাচনের তারিখ নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য স্পষ্ট নয় বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে bnp চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। বলেন, প্রধান উপদেষ্টার কাছে স্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে দেশবাসী। নির্বাচনের তারিখ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা উচিত ছিল বলেও মনে করেন মির্জা ফখরুল। এ সময় শেখ হাসিনার অধীনে হওয়া সব নির্বাচন বাতিলেরও দাবি জানান তিনি। একই অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংসদই হচ্ছে সংবিধান সংশোধনের একমাত্র ফোরাম।
চিফ অ্যাডভাইজার সুনির্দিষ্ট একটা সময়ের মধ্যে একটা রোড ম্যাপ দিয়ে দেবেন, সেটা তিনি দেননি। এটা আপনার আমাদেরকে কিছুটা হতাশ করেছে। প্রেস সচিব যে কথা বলেছেন, এই কথাটা আবার সাংঘর্ষিক কথা হয়ে গেছে। আর উনি বলছেন যে জুনের মধ্যে নির্বাচন হবে। তো এক্স্যাক্টলি আমরা বুঝতে পারছি না যে কোনটা সঠিক।
যতবারই ছুঁই তোকে দিই যত্ন মাখা কোমল ছোঁয়া।
এসিআই নিয়ে এলো কোকোনাট মিল্ক ও জাফরানের নির্যাস সমৃদ্ধ বেবি সফট বেবি লোশন, যা বাবুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে দীর্ঘক্ষণ। কোমল ছোঁয়া প্রতিবার, বেবি সফট।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বুধবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশ প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানান প্রধান উপমুখপাত্র ভেদান্ত প্যাটেল। গুমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জড়িত থাকা প্রসঙ্গে এই মুখপাত্র বলেন, জড়িতদের বিচারে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপের প্রতি তাদের সমর্থন রয়েছে। তারা চান ভুক্তভোগীরা যেন ন্যায় বিচার পান।
We welcome steps that have been taken by this interim government of Bangladesh to prepare for elections that ultimately will allow the Bangladeshi people to choose their own government representatives. This is something that we're going to continue to monitor regarding the timing, and of course we're going to encourage the respect of the rule of law over the course of this whole process.
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
আগামীতে সুষ্ঠুভাবে ভোট করতে প্রয়োজন নির্ভুল ভোটার তালিকা, আর সেই তালিকায় প্রায় ১ কোটি প্রবাসীকে অন্তর্ভুক্ত করা বড় চ্যালেঞ্জ। নির্বাচন কমিশন বলছে, জটিল হলেও হালনাগাদ তালিকায় প্রবাসী ভোটারদের অন্তর্ভুক্ত করতে কাজ করছে ইসি। আশকিন প্রিন্সের রিপোর্ট।
পৃথিবীর ১৭৬টি দেশে বাস করেন প্রায় ১ কোটি ৪০ লাখ বাংলাদেশি। এর মধ্যে ভোটার হওয়ার যোগ্য প্রায় ১ কোটি। তবে প্রবাসী বাংলাদেশিদের ভোটার তালিকায় যুক্ত করার মতো প্রযুক্তিগত সুবিধা রয়েছে আপাতত ৭টি দেশে। আর এখন পর্যন্ত প্রবাসীদের মধ্যে ভোটার হয়েছেন মাত্র ১৫,০০০। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলছেন, নির্বাচন আয়োজনে অন্যতম চ্যালেঞ্জ ভোটার তালিকা এবং প্রবাসীদের অন্তর্ভুক্তিকরণ।
একটা বড় চ্যালেঞ্জ হলো ভোটার তালিকা। আমাদের ১.৫ কোটি থেকে ২ কোটি প্রবাসী বাংলাদেশি বিভিন্ন দেশে কাজ করে। তাদেরকে যদি ভোটাধিকার প্রদান করা না হয়, তারা যদি ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, তাহলে এই নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা প্রশ্ন তোলা যেতে পারে, কারণ তারা প্রায় 20% আমাদের ভোটারের। সবার ভোটাধিকার নিশ্চিত করা সম্ভবপর হবে না, কারণ এটা জটিল, এটা সময় সাপেক্ষ, অন্তত শুরু করা।
প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, ভোটার তালিকা হালনাগাদ করার প্রক্রিয়া শুরু করেছে ইসি, যা দ্রুতই শেষ হবে।
কতজন মারা গেছে দেখবেন যে কিন্তু ভোটার লিস্টের নাম আছে, কিন্তু দেখবেন যে ওদের নামে ভোট দেওয়া হয়ে গেছে হয়তো। দেখবেন মৃত ভোটারকে বাদ দেওয়া, কেউ লেফট আউট থাকলে ইনক্লুড করা, মহিলাদেরকে আকর্ষণ করা, ইয়াঙ্গার জেনারেশনকে উৎসাহিত করা ভোটার হতে, এই হলো আমাদের পারপাস।
নির্বাচন কমিশন সূত্র জানিয়েছে, প্রবাসীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তির বিষয়ে প্রস্তুতি নিচ্ছে ইসি, তবে এর প্রক্রিয়া নিয়ে রয়েছে নানাবিধ challenge. Ashekin Prince, Channel 24, Dhaka.
এই মেয়ে সস খাবে? প্রাণ সস? আরে দুষ্টু খাবে, এই নাও। মজা না খেলেই মুখে লাগাবে। তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস। প্রাণ সস, সসের বস।
ইজতেমা ময়দান দখল ঘিরে সংঘর্ষে ৪ জন নিহতের ঘটনায় সরকারের সাথে বৈঠকের পর মাঠ ছেড়েছে দুপক্ষ। সকাল থেকে মাঠে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশ জানায়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ব ইজতেমা ময়দান সহ আশপাশের ৩ কিলোমিটারের মধ্যে সভা সমাবেশ নিষিদ্ধ। এছাড়া কারো কাছে অস্ত্র পাওয়া গেলে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা। সংবাদের এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথে থাকুন।
বিরতির পর আবারও ফিরলাম দুপুর ১টার খবরে। নির্ধারিত সময়ে ইজতেমা হবে বলে জানিয়েছেন মাওলানা জুবায়েরের অনুসারীরা। রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে আহ্বান জানান সাদপন্থীদের প্রতিহতের। ইজতেমা মাঠের সংঘর্ষে নিহতের ঘটনায় হত্যা মামলা করা হবে বলেও জানান তারা।
ইনশাল্লাহ হবে এবং ইনশাল্লাহ ইজতেমা আমাদেরই হবে জানুয়ারি 31, ফেব্রুয়ারি 1-2 ইনশাল্লাহ। আমাদের লোকগুলো হত্যা করলো, আমরা অবশ্যই এই হত্যা মামলা দায়ের করব এবং হত্যা প্রচেষ্টা মামলা এবং অন্যান্য আরও মামলা, প্রশাসনের সিদ্ধান্তকে অমান্য করে তাদের মাঠে প্রবেশ করা, অনেকগুলো মামলা ইনশাল্লাহ আজকের ভিতরেই আমরা দায়ের করার চেষ্টা করব।
কক্সবাজারের পেকুয়ায় ট্রাক অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেছে শিশুসহ ৫ জনের। পুলিশ জানায়, সকালে পেকুয়া থেকে একটি অটোরিকশা চট্টগ্রাম যাচ্ছিল। এ সময় হাজিরবাজার পৌঁছালে বিপরীত দিক থেকে আসা ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুমড়ে মুচড়ে যায় অটোরিকশা। ঘটনাস্থলেই ৪ জনের মৃত্যু হয়। হাসপাতালে নেয়ার পথে মারা যান আরও একজন। নিহতদের মধ্যে ৩ জন একই পরিবারের। ঘটনাস্থল থেকে ট্রাকটি জব্দ করেছে পুলিশ। ইসলামী ব্যাংকের ১,০৯২ কোটি টাকা আত্মসাতের অভিযোগে এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদ ও তার দুই ছেলে সহ ৫৮ জনের বিরুদ্ধে চট্টগ্রামে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের উপপরিচালক ইয়াসির আরাফাত বাদী হয়ে মামলাটি দায়ের করেন, যাতে প্রধান আসামি করা হয়েছে ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান আহসানুল আলমকে। আসামির তালিকায় রয়েছেন ব্যাংকের সাবেক ভাইস চেয়ারম্যান, এমডি ও একাধিক পরিচালক। এর আগে অর্থ আত্মসাতের সাথে এইসব কর্মকর্তা সহ ঋণগ্রহীতা প্রতিষ্ঠান এস আলমের জড়িত থাকার প্রমাণ পায় দুদকের অনুসন্ধান টিম। সেই টিমের দেয়া প্রতিবেদনে মামলার সুপারিশ করা হয়। সব র্যাম্প প্রস্তুত না হলেও আগামী জানুয়ারি থেকে চট্টগ্রামের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহারে গুনতে হবে টোল। তাতে ১০ ধরনের গাড়ির টোল হার চূড়ান্ত করেছে সিডিএ। তবে র্যাম্পবহুল এই উড়াল পথের এখনই পুরো সুফল মিলবে না, এমন শঙ্কা নগরবিদদের।
চট্টগ্রামের লালখান বাজার থেকে পতেঙ্গা পর্যন্ত ১৫.৫ কিলোমিটার দীর্ঘ এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এক বছর আগে তড়িঘড়ি করে এর উদ্বোধন হলেও এখনও পুরোদমে চালু হয়নি এই উড়াল সড়ক।
তবে এতে পরীক্ষামূলক যান চলাচল করলেও জানুয়ারিতে বাধ্যতামূলক হচ্ছে টোল। এরই মধ্যে চূড়ান্ত হয়েছে ১০ ধরনের যানবাহনের টোল হার। তাতে সিএনজি অটোরিকশায় সর্বনিম্ন ৩০ টাকা, কাভার্ড ভ্যানকে সর্বোচ্চ ৪৫০ টাকা টোল দিতে হবে। এছাড়া অন্যান্য গাড়ির মধ্যে কার ৮০ টাকা, জিপ ও মাইক্রোবাস ১০০, পিকআপ ১৫০, মিনিবাস ও ৪ চাকার ট্রাক ২০০, বাস ২৮০ এবং ৬ চাকার ট্রাককে গুনতে হবে ৩০০ টাকা টোল। তবে উড়াল সড়কে উঠতে পারবে না মোটরসাইকেল ও ট্রেলর।
মোটরসাইকেলগুলো কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর আমরা জানতে পারলাম যে আসলে মোটরসাইকেলটা চলাটা এখানে খুব রিস্কি। ওই জন্য আমরা মোটরসাইকেলটা নিষিদ্ধ করেছি এবং আগে থেকেই বড় ট্রেলার গাড়িগুলো নিষিদ্ধ ছিল, তো ওটা আমরা দিচ্ছি না। এবং আগে সিএনজি টোল হার ছিল 50 টাকা করে, এখন ওইটা আমরা কমিয়েছি যে আমাদের নিজস্ব লোক দিয়ে আমরা টোল নিব, আর 5-6 মাস পরে অপারেটরের মাধ্যমে আমরা টোলটা কালেক্ট করব।
দফায় দফায় সিদ্ধান্ত পরিবর্তনের পর নানা মহলের চাপে এক্সপ্রেসওয়ের ১৫টি র্যাম্পের স্থলে এখন হবে ৯টি। তবে র্যাম্প বহুল এই উড়াল সড়কে এক্সপ্রেসওয়ের পুরোপুরি সুফল মিলবে না বলে শঙ্কা নগরবিদদের। বলছেন, যথাযথ সম্ভাব্যতা যাচাই ছাড়াই নির্মাণ করা টানেলের মতো এই প্রকল্প যেন সরকারের গলার কাটা না হয়, সেজন্য টোলহার আরও কমিয়ে এর উপযোগিতা বাড়ানো জরুরি।
টোলটা কমিয়ে নিয়ে আসা, টোল থেকে আয় থেকে দায়, সেই চিন্তাটা আমাদের বাদ দিতে হবে। নিচের রাস্তাটাকেও আমাদের চালু রাখা, কিছুটা যানবাহন উপরে ট্রান্সফার করে উপর রাস্তাটাকেও চালু রাখা, যেহেতু রাস্তাটা হয়ে গেছে। এই দিক থেকে দুই দিকেই রাস্তাগুলি ব্যবহার করে আমরা যদি করতে পারি, সেই দিক থেকে আমি জনগণকে ব্যবহার করতে দেওয়া তারও একটা বেনিফিট আছে।
৪,২৫০ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই উড়াল সড়ক চালু হলেও সব র্যাম্পের নির্মাণ কাজ শেষ করতে আগামী বছরের ডিসেম্বর পর্যন্ত সময় লাগবে বলছে CDA. Imdadul Haque, channel 24, Chattogram.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
রাজনৈতিক নানামুখী সমীকরণের মারপ্যাচে দেশের ব্যবসা বাণিজ্য। নতুন বিনিয়োগের আগে স্থিতিশীল রাজনৈতিক সরকারকে ক্ষমতায় দেখতে চান অনেকে। তবে বিগত দিনের জঞ্জাল সরিয়ে সংস্কারের পক্ষেও মত ব্যবসায়ী নেতাদের। রাকিব আল জাবেদের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন কৃষ্ণ সরকার।
দেড় দশকের অচলায়তন ভেঙে এক নতুন বাস্তবতায় বাংলাদেশ। তবে এই সময় বিনিয়োগ, বাণিজ্য সহ সার্বিক অর্থনীতিতে যে অপূরণীয় ক্ষতি হয়েছে তা পুষিয়ে নিতে আপ্রাণ চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার। কিন্তু তাতেও অনাস্থা কাটছে না উদ্যোক্তাদের, কেননা এখনও বড় কোনো বিনিয়োগে যেতে সাহস করছেন না কেউই। ফলে থমকে আছে নতুন কর্মসংস্থানও।
কয়েক বছর ধরে জ্বালানি বিদ্যুতের সংকট, চড়া মূল্যস্ফীতি, ব্যাংক ঋণের বাড়তি সুদসহ নানা প্রতিবন্ধকতায় বেড়েছে উৎপাদন ব্যয়, যে কারণে টিকে থাকার লড়াইয়ে বহু উদ্যোক্তা। এমন বাস্তবতায় রাজনৈতিক স্থিতিশীলতার পাশাপাশি সার্বিক ব্যবসার পরিবেশের উন্নতির আশা করছেন ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআইয়ের সাবেক এই সভাপতি।
কাছে আমরা একটা ট্রানজিশনের মধ্যে যাচ্ছি এবং একটা অভিনব ট্রানজিশন, এটা স্বাভাবিক নয়। গণ আন্দোলনের মধ্যে, বিপ্লবের মধ্যে সরকার হয়েছে, সামনে নির্বাচন, এই অনিশ্চয়তাগুলি রয়েছে। এর মধ্যে কিন্তু সবাই চিন্তা করবে যে বিনিয়োগটা এখন সঠিক সময় কিনা। বিদ্যুৎ, গ্যাস ঠিকমতো থাকতে হবে, ব্যাংকের আমাদের যে সহায়তা সেটা থাকতে হবে। কন্ট্রাকশনারি মনিটারি পলিসির মাধ্যমে প্রাইভেট সেক্টর ক্রেডিট কিন্তু কমিয়ে আনা হয়েছে এবং সেভাবে অ্যাভেলেবেল হচ্ছে না। এই জায়গাগুলি কিন্তু অ্যাড্রেস করতে পারে।
মোটা দাগে বলা যায়, ২০২৫ সালের শেষ দিক থেকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। প্রথম।
এরই মধ্যে বছর দেড়েকের মধ্যে নির্বাচনের আভাস দিয়েছেন প্রধান উপদেষ্টা, যার উপর ভিত্তি করে ব্যবসা বিনিয়োগের নতুন ছক করছেন অনেকেই। কারো মতে নির্বাচনের ঘোষণায় আত্মবিশ্বাস বাড়ছে বড় একটা অংশের, যারা প্রত্যাশা অনুযায়ী বিনিয়োগ করতে পারেননি গেল দেড় দশকে। এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি আব্দুল আওয়াল মিন্টুর মতে, দেশের অর্থনীতিকে গতিশীল করতে বিকল্প নেই গণতান্ত্রিক ব্যবস্থার।
যদি রাজনীতি ভালো না হয় তাহলে অর্থনীতি ভালো হবে না। অর্থনীতি ভালো না যদি হয় তার মানে হলো দেশে বিনিয়োগ হচ্ছে না। বিনিয়োগ যদি না হয় তাহলে কর্মসংস্থান হবে না। চাই একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটা দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হোক।
হয় একটা লোন
নির্বাচনের পাশাপাশি ব্যাংক ব্যবস্থা, অবকাঠামো, আমলাতন্ত্রের জটিলতা কাটাতেও দ্রুত উদ্যোগ নেওয়ার দাবি শীর্ষ উদ্যোক্তাদের।
এগুলি জানে। ইনভেস্টমেন্ট আমরা যারা করেছি সবাই এখন টিকে থাকার সংগ্রামে লিপ্ত আছে, বেঁচে থাকার সংগ্রামে লিপ্ত। তো যখন বেঁচে থাকার টিকে থাকার সংগ্রামে লিপ্ত থাকে তখন আর নতুন বিনিয়োগের স্বপ্ন দেখা কোনো সুযোগ নেই। আছে কোন যেটা
Rakib Al Jabed, channel 24, Dhaka.
আন্তরিক এটা নিয়ে।
সময় হলো আরেকটি বিরতির, ফিরছি একটু পর, সাথে।